আসসালামু আলাইকুম, সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আরেকটি ভিডিও। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। চিঠি, দোলন রায়। কেমন আছো তুমি? বড় জানতে ইচ্ছে করে। জানি তুমি নিশ্চয়ই আছো ভালো, আমিও ভালো আছি ঠিক তোমারই মতো। কেমন দেখতে হয়েছে তুমি? খুব দেখতে ইচ্ছে হয় তোমায়। জানি এখন কালো চুলে রূপলি ছোঁয়া লেগেছে তোমার। আমারও ওই একই অবস্থা, ঠিক তোমারই মতো। আজও কি ভাবো তুমি আমার কথা সেই আগের মতো? আজও শুনতে চায় মন, জানি তুমি ভাবো যখন একলা থাকো ঘরে। আমিও যে ভাবি ঠিক তোমারই মতো করে। আচ্ছা, এখন কি তুমি থাকো সেই 1 নং মুচিপাড়া লেনের ওই ছোট্ট ঘরে, যেখানে অনেক স্বপ্ন আঁকা ছিল? জানি, জানি, আজ তুমি থাকো দু কামরার এক আধুনিক ফ্ল্যাটে। আমিও তাই, তফাৎ শুধু একটাই, তোমার ঠিকানায় তোমার নাম আর আমার ঠিকানায় আমার নাম। সেই। ধন্যবাদ সবাইকে, এতক্ষণ যারা পাশে ছিলেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। পাশে থাকবেন অবশ্যই, like, comment, share করে ভালোবাসা দিবেন, যাতে এরকম ভিডিও আপনাদেরকে আরও উপহার দিতে পারি। তিনটা গাঁয়ের তিনটা মেয়ে, তিন রকমের ইচ্ছা। ইচ্ছাগুলান কঠিন হলেও কিচ্ছুতে লয় মিচ্ছা। কেউ বললাছে ছুটব মাঠে, আনব সোনা ঘরে, সুখের হাসি ফুটবে মুখে, শুখা নদীর ঝরে। কেউ বলাচ্ছে বাউল গানে বোরিং দিব্য মন, মাটির ঘ্রাণে মুগ্ধ হইব মাটির জনগণ। কেউ বলাচ্ছে পড়াশোনায় হব্বই হব্ব ভালো, দিদিমণি হব্ব আমি, জ্বালব দেশে আলো। তিনজনারও ওই ইচ্ছাগুলান মিছে তো লয় মুঠে, ওদের দেখো সাত সকালে অসংখ্য ফুল ফোটে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই এতক্ষণ যারা পাশে ছিলেন, ভিডিওটি দেখেছেন, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। অবশ্যই আপনাদের ভালোবাসায়, আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমরা উৎসাহিত হই এবং আপনাদের ভালোবাসায় কিন্তু সামনের দিকে এগোতে পারি। Like, comment, share করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য।